Canada's spy service has made a big allegation saying that China and India are likely to try to interfere in.
আবারও অন্য দেশের নির্বাচন হস্তক্ষেপে ভারতের গোপন চাল, গুপ্তচর সংস্থার প্রতিবেদন ঘিরে তোলপাড়। কানাডার আসন্ন জাতীয় নির্বাচনে বিদেশি শক্তির হস্তক্ষেপের আশঙ্কা প্রকাশ করেছে সে দেশের গোয়েন্দা সংস্থা Canadian Security Intelligence Service C S I S. সংস্থাটির দাবি, আগামী আটাশ এপ্রিল অনুষ্ঠিতব্য নির্বাচনে ভারত ও চীন সহ রাশিয়া ও পাকিস্তান প্রভাব খাটানোর চেষ্টা করতে পারে। আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, কানাডার গোয়েন্দা সংস্থার মতে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে দেশটির গণতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের সবচেয়ে বেশি সম্ভাবনা চীনের রয়েছে। একই সঙ্গে ভারত, রাশিয়া এবং পাকিস্তানও এ ধরনের প্রচেষ্টায় যুক্ত থাকতে পারে বলে তারা সন্দেহ করছে। সিএসআইএস এর ডেপুটি ডিরেক্টর ভেনেসা লয়েড জানান, প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলো বিভিন্ন কৌশল ব্যবহার করে কানাডার নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা করছে। তবে ভারত এই ধরনের অভিযোগ বরাবরই ভিত্তিহীন বলে নাকচ করে এসেছে। এর আগেও কানাডা ভারতের বিরুদ্ধে নির্বাচনে হস্তক্ষেপের অভিযোগ তুলেছিল, যা পরবর্তীতে তদন্তে প্রমাণিত হয়নি। অন্যদিকে নয়াদিল্লি বরাবরই কানাডার মাটিতে ভারত বিরোধী ও খলিস্তানপন্থীদের কার্যক্রম নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। সম্প্রতি খলিস্তানি নেতা হরদীপ সিং নিজ্জর হত্যাকাণ্ডের ঘটনায় ভারতকে দায়ী করেছিল কানাডা, যদিও ভারত সে অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। তবে শুধু কানাডাই নয়, অতীতে বাংলাদেশ সহ অন্য দেশগুলোরও নির্বাচনেও ভারতের ভূমিকা নিয়ে নানা বিতর্ক হয়েছে। বিশেষ করে বাংলাদেশের নির্বাচনে ভারতের সরাসরি ও পরোক্ষ প্রভাব নিয়ে একাধিকবার আলোচনা হয়েছে। বিভিন্ন সময় ভারত বাংলাদেশ কূটনৈতিক সম্পর্কে এই ইস্যু আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। কানাডার বর্তমান রাজনৈতিক পরিস্থিতি ও ভারত, চীন সহ বিভিন্ন দেশের সঙ্গে তাদের কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে এমন অভিযোগ নতুন মাত্রা যোগ করেছে। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের মন্তব্য দুই দেশের মধ্যে আরও উত্তেজনা তৈরি করতে পারে। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বরাবরের মতোই এমন অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে।